হোটেল পাতা ভবনীতে চলে এসেছি। এগুলো সব কটেজ। এখানেও আমাদের কিছু লোক আছে যাত্রীকে। আর আমরা এই হোটেলের দোতলার উপরে আছি। আমরা এইখানে আছি। এটা আমাদের হোটেলের জানলার কাঁচের ভিতর থেকে ওই পাহাড়টা দেখা যাচ্ছে। এদিকে একটা নতুন করে তৈরি হচ্ছে হোটেল। এইখানে আমাদের বসার জায়গা। এদিকে একটা হোটেল তৈরি হচ্ছে। এই গাড়ি দুটোতে আমরা এসেছি। ওইখানে সব যাত্রীদের সাথে এসছে, সবাই এইসব কটেজগুলোতে আছে। পাতা ভবনী, পাতা ভবানীর কাছেই হোটেল। এই জায়গাটার নাম আমি বলতে পারছি না, জানি না এখনো নামটা।